নমস্কার বন্ধুরা, আজ 29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে তাকে আমার প্রণাম ও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমার আলোচ্য বিষয় বিধবা বিবাহের প্রথম প্রেরণা তিনি কোথা থেকে পেলেন। টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। বিধবা বিবাহের প্রথম প্রেরণা তিনি কোথা থেকে পেলেন এ বিষয়ে অনেক গল্প কাহিনী গড়ে উঠেছে। বিদ্যাসাগরের তৃতীয় ভ্রাতা শম্ভুচন্দ্র বিদ্যারত্ন বলেছেন যে একদা বীরসিংহে নিজেদের বাড়ির চণ্ডী মণ্ডপে বসে বিদ্যাসাগর যখন পিতার সঙ্গে কথোপকথন করছিলেন, এমন সময় জননী দেবী রোদন করিতে করিতে চণ্ডী মণ্ডপে আসিয়া একটি বালিকার বৈধব্য সংগঠনের কথা উল্লেখ করত দাদাকে বলিলেন, তুই এতদিন যে শাস্ত্র পড়িলি তাহাতে বিধবাদের কোনো উপায় আছে কি না? এ ব্যাপারে বিধবা বিবাহের প্রসঙ্গ উত্থাপন করে নাকি ঠাকুরদাসও বললেন, বিধবাদিগের পক্ষে বিবাহই একমাত্র উপায়। বিদ্যাসাগর তদুত্তরে বলিলেন যে শাস্ত্রাদি পড়ে তারও তাই ধারণা হয়েছে, কিন্তু এ বিষয়ে পুস্তকাদি লিখলে বাদ প্রতিবাদে পাছে পিতা রুষ্ট হন, এই জন্য তিনি এ কাজে হাত দিতে সাহস করছেন না। পিতা কিন্তু পুত্রকে উৎসাহ দিয়ে বললেন, এ বিষয়ে যাহা কিছু সহ্য করিতে হয় তাহা করিব এবং আমাদিগকে যখন যাহা করিতে হইবে তাহা সাধ্য মতে ত্রুটি করিব না, কিন্তু তুমি পুস্তক প্রচার করিবার অগ্রে আর একবার ধর্মশাস্ত্র ভালো করিয়া দেখিয়া প্রবৃত্ত হইবে। প্রবৃত্ত হইবার পর কিছুতেই পশ্চাৎপদ হইবে না। এমনকি আমরা তোমার পিতামাতা, আমরা নিবারণ করিলেও ক্ষান্ত থাকিবে না। বাল বিধবাদের দুঃখে যে বিদ্যাসাগর অত্যন্ত দুঃখিত হবেন তাতে সন্দেহ কি? তার পূজনীয় অধ্যাপক বৃদ্ধ শম্ভুচন্দ্র বাচস্পতি মহাশয় মৃতদার হয়ে বৃদ্ধ বয়সে পুনর্বার এক বালিকাকে বিবাহ করেন। এতে বিদ্যাসাগর ভক্তিভাজন অধ্যাপকের ওপর হাড়ে হাড়ে চটে যান এবং বালিকা বধূর অকাল বৈধব্য স্মরণ করে অশ্রুপাত করতে থাকেন। এরপর তিনি কোনো দিন আর অধ্যাপকের সঙ্গে আলাপ করেননি বা তার বাসায় পদার্পণ করেননি। এ বিষয়ে আরও অনেক কাহিনী আছে। বিদ্যাসাগরের স্বগ্রামবাসী ও স্নেহভাজন শশীভূষণ সিংহ বিদ্যাসাগরের জীবনীকার বিহারীলাল সরকারকে বলেছিলেন যে বিদ্যাসাগরের এক বাল্যসঙ্গিনী বিবাহের অল্পকাল পরেই বিধবা হয়। বিদ্যাসাগর তখন সংস্কৃত কলেজের ছাত্র। একবার ছুটিতে বাড়ি গিয়ে তিনি এই দুঃখ সংবাদ শুনলেন। একথা শুনিয়া বিদ্যাসাগর কাঁদিয়া ফেলিলেন। সেই দিন হইতে তাহার সংকল্প হইল, বিধবার এ দুঃখ মোচন করিব, যদি বাঁচি তবে যাহা হয় একটা করিব। তখন বিদ্যাসাগর মহাশয়ের 13-14 বৎসর মাত্র হইবে। বিহারীলাল এ বিষয়ে আরও কিছু তথ্য সংগ্রহ করেছেন। বিদ্যাসাগরের বান্ধব এবং রাধাকান্ত দেববাহাদুরের দৌহিত্র আনন্দকৃষ্ণ বসু বলেছিলেন, কোনো বালিকা বিধবা হয়েছে শুনলে বিদ্যাসাগর কেঁদে আকুল হতেন। আনন্দকৃষ্ণ বিদ্যাসাগরকে এর প্রতিবিধান করতে বললে তিনি বললেন, শাস্ত্র প্রমাণ ভিন্ন বিধবা বিবাহের প্রচলন করা দুষ্কর। আমি শাস্ত্র প্রমাণে প্রবৃত্ত হইয়াছি। রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের মতে 1260 সালের বা 1853 খ্রিস্টাব্দের শেষ ভাগে একদিন রাত্রিকালে বিদ্যাসাগর মহাশয় ও আমি একত্র বাসায় ছিলাম। আমি পড়িতেছিলাম, তিনি একখানি পুঁথির পাতা উল্টাইতেছিলেন। এই পুঁথিখানি পরাশর সংহিতা। পাতা উল্টাইয়া উল্টাইয়া হঠাৎ তিনি আনন্দে বেগে উঠিয়া পড়িয়া বলিলেন, পাইয়াছি, পাইয়াছি। আমি জিজ্ঞাসা করিলাম, কি পাইয়াছ? তিনি তখনই পরাশর সংহিতার সেই শ্লোকটি আওড়ালেন, নষ্টে মৃতে প্রবজ্জিতে ইত্যাদি ইত্যাদি। কেউ কেউ বলেন, স্কুল পরিদর্শনে কৃষ্ণনগরে গিয়ে কৃষ্ণনগর রাজবাড়িতে বিধবা বিবাহের শাস্ত্রীয়তা প্রসঙ্গে তিনি নাকি পরাশরের শ্লোকের কথা শোনেন। অবশ্য শেষোক্ত তথ্যটি বোধহয় প্রামাণিক নয়। আরও কতগুলি তথ্য থেকে দেখা যাচ্ছে, বিদ্যাসাগরের পূর্বেও কেউ কেউ বিধবা বিবাহের প্রচলনের চেষ্টা করেছিলেন। এ বিষয়ে শম্ভুচন্দ্রের মন্তব্য ঠিক। কোনো কোনো ধনশালী লোকের প্রাণসমা কন্যা বিধবা হইলে প্রচার করিতেন যে বিধবা বিবাহ যিনি প্রচলিত করিতে পারিবেন তাহাকে ব্যয় নির্বাহার্থ লক্ষ টাকা পুরস্কার প্রদান করিব। প্রায় 25,000 বিশিষ্ট ব্যক্তির স্বাক্ষরযুক্ত বিধবা বিবাহ প্রচলন বিষয়ে একাধিক আবেদনপত্র ভারতীয় ব্যবস্থাপক সভায় প্রেরিত হলে 1855 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর বিল উত্থাপিত হয় এবং আইন প্রস্তাবক জেপি গ্র্যান্ট সাহেব এই বিল সমর্থন করতে উঠে পূর্বেও যে বিধবা বিবাহ হয়েছিল বা চেষ্টা চলেছিল তার উল্লেখ করে বলেন যে প্রসিদ্ধ সংহিতাকার রঘুনন্দন, যিনি 300 বৎসর পূর্বে বাংলায় আবির্ভূত হয়েছিলেন, তিনি তার বিধবা কন্যার বিবাহে সচেষ্ট হলেও সমর্থ হননি।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি ঢাকার রাজবল্লভ পণ্ডিতদের কাছ থেকে বিধবা কন্যার পুনর্বিবাহের ব্যবস্থা নিয়েছিলেন এবং অনেক দূর এগিয়েছিলেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। যাই হোক, বিদ্যাসাগরের কর্মক্ষেত্রে অবতীর্ণ হবার পূর্বে বিধবা বিবাহের একাধিক চেষ্টা হয়েছিল, কিন্তু বহুকাল প্রচলিত লোকাচারের জন্য এ সমস্ত ব্যাপার বেশি দূর অগ্রসর হতে পারেনি। নানা শাস্ত্র ও পুঁথিপত্র ঘেঁটে বিদ্যাসাগর বিধবা বিবাহের শাস্ত্রীয় প্রমাণ খুঁজে পেলেন। তিনি মনে করেছিলেন, শাস্ত্রে আছে এমন প্রমাণ করতে পারলেই যুক্তিবাদী ও শাস্ত্র আচারী বাঙালি সমাজ বিধবা বিবাহের বৈধতা স্বীকার করে নেবে। তাই তিনি 1855 সালের জানুয়ারি মাসে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব এবং অক্টোবরে দ্বিতীয় পুস্তক প্রকাশ করলেন। এর পক্ষে ও বিপক্ষে প্রচুর পুস্তক পুস্তিকা প্রকাশ হতে লাগল। নানা দলাদলি শুরু হয়ে গেল। বিদ্যাসাগরের প্রথম পুস্তিকা প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে দেশের মধ্যে তুমুল আন্দোলন আরম্ভ হয়ে গেল। অনেকেই তার বিরুদ্ধে বিষোদ্গার শুরু করে দিলেন, কিন্তু এই নিষ্কিঞ্চন ব্রাহ্মণ বিপুল বিক্রমে এগিয়ে চললেন। ক্রমে দ্বিতীয় পুস্তিকা প্রকাশিত হল। অতঃপর ভারতীয় ব্যবস্থাপক সভায় আইন পাশ করাবার জন্য বিখ্যাত ব্যক্তিরা আবেদন করলেন। বিদ্যাসাগরের পক্ষে প্রায় 25,000 ব্যক্তি বিভিন্ন সময় একাধিক আবেদনপত্রে স্বাক্ষর করেছিলেন। সেই আবেদনগুলি 1855 সালের 4 অক্টোবর ব্যবস্থাপক সভায় প্রেরিত হয়। প্রথম আবেদনটিতে কলকাতার সহস্রাধিক অতি বিখ্যাত ব্যক্তিদের স্বাক্ষর ছিল। এখানে প্রসঙ্গক্রমে তাদের কয়েকজনের নাম উল্লেখ করা যেতে পারে। উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, তারানাথ তর্ক বাচস্পতি, প্রসন্নকুমার সর্বাধিকারী, হরিশ্চন্দ্র তর্কালঙ্কার, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি দ্বারকানাথ মিত্র, দেবেন্দ্রনাথ ঠাকুর, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার, গিরিশচন্দ্র ঘোষ ইত্যাদি। অবশ্য রাধাকান্ত দেববাহাদুরের নেতৃত্বে 50,000 ব্যক্তির স্বাক্ষরযুক্ত প্রতিবাদপত্র ব্যবস্থাপক সভায় প্রেরিত হয়েছিল, কিন্তু আইন প্রণেতারা তা গ্রাহ্য করেননি। গ্র্যান্ট সাহেব নিজে তৎপর হয়েছিলেন বলে বিরোধী পক্ষের সমস্ত বাদ প্রতিবাদ তুচ্ছ করে বিদ্যাসাগরের পক্ষীয়দের অনুকূলে হিন্দু বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন। 1855 সালের 17ই নভেম্বর আইনসভায় উক্ত আইনের পাণ্ডুলিপিটি প্রথম গঠিত হয়।
1856 সালের 19শে জানুয়ারি পাণ্ডুলিপিটি সিলেক্ট কমিটিতে প্রেরিত হয়। 31শে মে সিলেক্ট কমিটি রিপোর্ট পেশ করেন। 19শে জুলাই আইনের পাণ্ডুলিপি তৃতীয়বার আলোচিত হয়। 26শে জুলাই 1263 সন 15ই শ্রাবণ বিধবা বিবাহ আইন পাশ হয়ে গেল। এরই নাম 1856 সালের 15ই আইন। এই আইন পাশ হলে বিধবার পুনর্বিবাহ আইনত স্বীকৃত হল এবং এই বিবাহে বিধবার গর্ভজাত সন্তান জনকের সম্পত্তির উত্তরাধিকারী বলেও গৃহীত হল। কিন্তু পুনর্বিবাহের পর বিধবা পূর্ব স্বামীর সম্পত্তির অধিকার হারাল। কিন্তু আইন পাশ করেই বিদ্যাসাগর ক্ষান্ত হলেন না, যথার্থই বিধবা বিবাহের উদ্যোগ করলেন। কলকাতার নিকটবর্তী খাটুরা গ্রামনিবাসী প্রসিদ্ধ পণ্ডিত ও কথক রামধন তর্কাবাগীশের পুত্র শ্রীশচন্দ্র বিদ্যারত্ন বিদ্যাসাগরের বিশেষ অনুগত ছিলেন। বিধবা বিবাহের প্রথম আবেদনে স্বাক্ষরও করেছিলেন। তিনি বিধবা বিবাহ করতে সম্মত হলেন। পাত্রী হল বর্ধমানের ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের 10 বছরের বিধবা কন্যা কালীমতী। বিধবা বিবাহের জন্যে যে প্রথম আবেদন প্রেরিত হয় তাতে অন্যতম স্বাক্ষরকারী হিসেবে সংবাদ প্রভাকর সম্পাদক ঈশ্বর গুপ্তেরও নাম ছিল। পরে তিনি বিধবা বিবাহের বিপক্ষতা করে বিদ্যাসাগরকে ব্যঙ্গ করে ছড়া ফেলেছিলেন এবং সংবাদ প্রভাকরে প্রথম বিধবা বিবাহের বিদ্বেষমূলক ও অভিসন্ধি প্রসূত এক বর্ণনাও সংযোজিত করেছিলেন। এই বিধবা বিবাহের যাবতীয় ঝুঁকি বিদ্যাসাগর একাকী নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। ঠাকুরদাস পুত্রকে উৎসাহ দিয়ে বলেছিলেন, বাবা, ধরিবার পূর্বে ভাবা উচিত, ধরেছ ছেড়ো না, প্রাণ পর্যন্ত স্বীকার করিও। বিদ্যাসাগর তাই করেছিলেন। সর্বস্ব পণ করে সর্বনাশের শেষ সীমায় পৌঁছেছিলেন। এই ব্যাপারে প্রায় 40-50 হাজার টাকা ব্যয় করে তিনি শেষ জীবনে নিঃস্ব হয়ে পড়েছিলেন। চারিদিকে ঋণ করতে বাধ্য হয়েছিলেন, নানা জনের দ্বারা প্রতারিত হয়েছিলেন। কিন্তু তিনি যত বাধা পেয়েছেন ততই দৃঢ়তর বিক্রমে ছদ্মবেশী বন্ধু, প্রতিকূল শত্রু এবং মূঢ় দেশাচারের বিরুদ্ধে শাস্ত্র ও যুক্তির অস্ত্র ধারণ করে প্রায় একাকী সংগ্রাম করে গেছেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। নমস্কার।